সজল ঘোষের নেতৃত্বে তারা এসে আমাদের ওপর হামলা চালালো, কালির ছিটে দিয়ে গেল।
আমরা মিছিল করছিলাম, আমার মুখে কিছু গুন্ডা এসে নোংর মোবিল ছুঁড়েছে, আর এখন পুলিশ আমাদের ধরে নিয়ে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলাম, যখন গুন্ডারা আক্রমণ করেছে আমরা নড়িনি।
যুদ্ধের বিপক্ষে, যুদ্ধের বিপক্ষে, এ যুদ্ধের
শান্তিপূর্ণ মিছিলে ওদের পূর্ব পরিকল্পিত ছিল, ওরা করেছে, কিন্তু পুলিশের ভূমিকাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
কোনোভাবে একটা মিছিল করছিলাম, সেই মিছিলের উপরে এসে ওরা পুরো আক্রমণ করলো। ওরা
মানুষটাই এদের যুদ্ধ জিগিরে পা দেবে না, তাদেরকেই সন্ত্রাসবাদী বলা হবে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসবাদী তারাই যারা হচ্ছে যে ধর্মের মাধ্যমে মানুষদেরকে একে একে অপরের বিরুদ্ধে হচ্ছে যে লাগিয়ে দেয়, ঝগড়া লাগায় এবং হচ্ছে যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আজকে যারা আমাদের উপর পোড়া মোবাইল ছিঁড়েছে তারা আর কিছুই না, দাঙ্গাবাজ। এবং
করা হচ্ছে আমরা যুদ্ধ নয় শান্তি চাই, এই স্লোগানকে সামনে রেখে আমরা মিছিল করছিলাম। আমরা আমাদের দাবি যে যুদ্ধ নয়, যুদ্ধটা হোক ভাতের জন্য, যুদ্ধটা হোক বেকারত্বের বিরুদ্ধে। আর এই রাজ্য সরকার, কেন্দ্র সরকার সেইগুলো দিতে পারে না, সেগুলোকে ঢাকা দিয়ে দিতেই যুদ্ধ উন্মাদনা তৈরি করছে। সন্ত্রাসবাদী সজল ঘোষরা, সন্ত্রাসবাদী এই বিজেপি আর এস এস রা।
দাদাগিরি ছুটিয়ে দেবো। মামাটি মানুষের সরকার এটা। জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদকে যারা দাদাগিরি করে বদমাইশি করছে, আজকে তাদের চেহারা বাংলার মানুষ দেখুক, কোনো ফারাক নেই।
যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না।
নাগরিক সমাজের শান্তিপূর্ণ মিছিল বনাম বিজেপির সজল ঘোষের নেতৃত্বে মিছিলের সংঘর্ষে ধুন্ধুমার পরিস্থিতি। নাগরিক সমাজের ডাকে যুদ্ধ নয় শান্তি চাই মিছিলেই একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো মৌলালিতে। নাগরিকদের শান্তিপূর্ণ মিছিলে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিলেন সজল ঘোষ। শুধু তাই নয়, অভিযোগ বিজেপির সজল ঘোষের নেতৃত্বে পাল্টা মিছিলে হামলা করে নাগরিকদের মিছিলে পোড়া মবিল ছোড়া হয়। এদিকে নাগরিক সমাজের শান্তিপূর্ণ মিছিল, অন্যদিকে বিজেপির সন্ত্রাসবাদীর বিরুদ্ধে মিছিলের সংঘর্ষে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় মৌলালিতে। পরিস্থিতি সামাল দিতে পুলিশের প্রথমে সজল ঘোষের নেতৃত্বে মিছিলকারীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় এবং পরবর্তীকালে নাগরিকদের শান্তিপূর্ণ মিছিলও বন্ধ করে দেয় এবং বেশ কয়েকজনকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়।
শান্তির পক্ষে রাস্তায় নামা আমাদের সাংবিধানিক অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়ার জন্য আমার মনে হয় বা কেড়ে নিতে চাইবার জন্য আমার মনে হয় অবিলম্বে রাজ্য সরকারকে সজল ঘোষকে দেশ বিরোধী কারা সেটা ওদেরকে দেখতে বলুন। আপনারা দেখুন সেটা, ওদেরকে দেখান, ওদের কাজকর্ম দেখান। এই মানুষটাই এদের যুদ্ধ জিগিরে পা দেবে না, তাদেরকেই সন্ত্রাসবাদী বলা হবে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসবাদী তারাই যারা হচ্ছে যে ধর্মের মাধ্যমে মানুষদেরকে একে একে অপরের বিরুদ্ধে হচ্ছে যে লাগিয়ে দেয়, ঝগড়া লাগায় এবং হচ্ছে যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আজকে যারা আমাদের উপর পোড়া মোবাইল ছিঁড়েছে তারা আর কিছুই না, দাঙ্গাবাজ। এবং তারা যদি আমাদেরকে সন্ত্রাসবাদী বলে তাহলে আমাদের তাতে সেই তার প্রত্যুত্তরে কিছু বলার নেই। আমরা শান্তির পক্ষে মিছিল করছি, সন্ত্রাসবাদী কারা আজকে সেটা প্রমাণ হয়ে গেছে।
কিছু বলার নেই। শান্তিপূর্ণ মিছিলে ওদের পূর্ব পরিকল্পিত ছিল, ওরা করেছে, কিন্তু পুলিশের ভূমিকাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। ব্যারিকেড দিয়ে কেন আটকে রাখা হয়েছে? কেন এটাকে কন্ট্রোল করা গেল না? সারা সবাই জানে যে এখানে ওরা গন্ডগোল করবে, পুলিশ কেন আটকাতে পারলো না? এটা আমরা এটা নিন্দা করছি প্রশাসনের বিরুদ্ধে। কিছু বলার নেই, যা খুশি বলুক এরা। আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ কোনো সমস্যার সমাধান হতে পারে না, এটা আমরা মনে করি। মিছিল আজকে হবে, হচ্ছে, হবে, কিচ্ছু করার নেই। ওরা যা খুশি তাই বলুক, ওরা ওরা তো বলবেই। ওদের যে নেতা ছিল সেও তো ব্রিটিশের মুচলেখা দিয়েছিল দাভালকার, তো ওদের মুখে এই সমস্ত কথাগুলো তো মানায় না। মানায় কি? মানায় না। বলুক, ওরা তো বলবেই দেশদ্রোহী। ওদের সমালোচনা করলেই সে দেশদ্রোহী।
বলবেন বলতে আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিল করছিলাম, সেই মিছিলের উপরে এসে ওরা পুরো আক্রমণ করলো। ওরা কয়েকজনই ছিল, কিন্তু পুলিশ পুরো নিরপেক্ষ ছিল। প্রথম অবস্থায় তারা কয়েকজন এসে আমাদের উপরে মিছিলটা আটকে দিচ্ছিল। আমরা শান্তি চাই, কারণ আমরা কোনো চাই না যে যুদ্ধ হোক। যুদ্ধ মানে দুটো দেশের মধ্যে যুদ্ধ মানে সাধারণ মানুষের উপরে সমস্ত ধরনের অত্যাচারগুলো নামে, সাধারণ মানুষের রুটি রুজি বন্ধ হয়ে যায়। সেই কারণে আমরা চাই শান্তি, আমরা যুদ্ধ চাই না। এই যে যুদ্ধ বিরতির কথা বলছে, আলটিমেটলি কোনো দুটো দেশের যদি প্রধানমন্ত্রী একত্রিত হয়ে একটা শান্তির বার্তা দিত, তাহলে আমরা বুঝতাম যে না, তারা প্রকৃতপক্ষে শান্তি চাইছে। তারা মানে ওই আর কি লোক দেখানো একটা বিরতির কথা বলছে, আলটিমেটলি কোথায় যাবে জানি না। কোটি কোটি টাকা দিয়ে তারা যুদ্ধ বিমান কিনছে এবং সাধারণ মানুষের পেটে রুটি রুজির কোনো রোজগার নেই। এটাই আমরা তার বিরোধিতা করছি আমরা, এবং আমরা নিরপেক্ষভাবে সমস্ত নাগরিকরা ঐক্যবদ্ধভাবে আমরা আজকে শান্তিপূর্ণ মিছিল করছিলাম। সেই মিছিল নিয়ে আমরা এগোবো, আমরা ধর্মতলা পর্যন্ত যাব।
শিখিয়েছিলেন অহিংসাই পরম ধর্ম। এই গৌতম বুদ্ধ আমাদের বারোটা আর্য সত্য বানতে, চারটে আর্য সত্য বানিয়ে বানতে শিখিয়েছিলেন। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, সেগুলো নির্মূল করা দরকার। ওই পথে দুঃখ মুক্তি সম্ভব। সেই গৌতম বুদ্ধের জন্মদিনে আজকে যারা শান্তির বিরুদ্ধে কথা বলছে তারা দেশপ্রেমিক আখ্যায়িত করছে নিজেদেরকে নিজেরাই। আর আজকে আমরা শান্তির পক্ষে কথা বলছি, আমরা দেশদ্রোহী হয়ে যাচ্ছি। এ হচ্ছে উল্টা বুঝলি উল্টা বুঝলি রাম বলে একটা কথা আছে না, উল্টো বুঝলি। আর ওরা নিজেরা অপরাধ করে নিজেদের অপরাধী হিসেবে ধরা দিয়েছে।
কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।